এই সড়ক পেয়ে আমরা খুবই খুশি।
সহপাঠীরা এবং ছোট ভাই বোনেরা বিদ্যালয়ে যাতায়াতের সময় বিভিন্ন দুর্ভোগ পোহাতে হতো।
ছেলে মেয়ে আজকে ঈদের মতো খুশি উদযাপন করতেছে।
স্থানীয় নেতৃবৃন্দ, স্থানীয় জনসাধারণ সকলেই সন্তুষ্ট।
বেহাল দশা ছিল, আজকে এটা পূরণ হতে যাচ্ছে।
17 বছর পরে রাস্তা পেয়েছি।
আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন করার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এছাড়াও তিনি যেন সশরীরে আমাদের বিদ্যালয় পরিদর্শন করেন, তো আমন্ত্রণ জানাই।
হাজার শিক্ষার্থী ও হাজার মানুষের চলাচলের একমাত্র মাধ্যম রাউজানের বাগোয়ান ইউনিয়নের ব্রাহ্মণহাট পাঁচখাইন রামগতির হাট সড়কের অংশবিশেষের আরসিসি ঢালাই কাজ 1 কোটি 24 লাখ টাকা ব্যয়ে শুরু হয়েছে।
বিদ্যালয়ের আমাদের সহপাঠীরা এবং ছোট ভাই বোনেরা বিদ্যালয়ে যাতায়াতের সময় বিভিন্ন দুর্ভোগ পোহাতে হতো। আমরা মাননীয় সাবেক সংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে এই রাস্তার কাজ, আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন করার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এছাড়াও তিনি যেন সশরীরে আমাদের বিদ্যালয় পরিদর্শন করেন, আমন্ত্রণ জানাই। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরও আন্তরিক।
24শে জুন মঙ্গলবার সকালে এই উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও বিএনপি নেতা আব্দুল হাকিম চৌধুরী।
এই কাজের জন্য কঠোর পরিশ্রম তত্ত্বাবধানে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং উনি পাঁচখাইন হয়ে একদিন লাম্বুরহাটে একটা আমাদের প্রোগ্রামে গেছিল। উনি আমি রাস্তাকে ওনাকে দেখার সাথে সাথে উনি বলছে, "হাকিম, এই কাজটা দ্রুতগতি করার ব্যবস্থা করো।" তখন আমি ওনাকে ওনার বাসায় দেখা করে এই কাজটার অনুমতি ওনার থেকে নিই। তখন উনি কাজটা টেন্ডার হওয়ার পরে খুব খুশি হয়েছে এবং এখানে মোহাম্মদ মিয়া উচ্চ বিদ্যালয় এবং পাঁচখাইন দরগাহ প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি স্কুল, এই যে বাচ্চা কাচ্চাদের দুর্ভোগ কষ্ট দেখে এই কাজটার জন্য উনি নিজেই তদারকি করছে। এটা আমাদের কোনো কৃতিত্ব না। আর এখানে ছেলে মেয়ে আজকে ঈদের মতো খুশি উদযাপন করতেছে। মনে হয় আজকে পাঁচখাইনের একটা মিলন মেলা এবং ঈদ।
বিশেষ অতিথি ছিলেন সহকারী পুলিশ সুপার নুরুল আমিন, রাউজান উপজেলা সহকারী প্রকৌশলী মিজানুর রহমান, সাবেক ছাত্রদল নেতা এম ইয়াকুব আলী, বাগোয়ান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল শুক্কুর, ছাত্রদল নেতা মোহাম্মদ মুরাদ হোসেন, যুবদল নেতা মোহাম্মদ কামাল, ছাত্রদল নেতা মোহাম্মদ পারভেজ, বিএনপি নেতা মোহাম্মদ আনোয়ার, যুবদল নেতা জিয়াউর রহমান, রেজাউল করিম, বিএনপি নেতা জানে আলম, বিএনপি নেতা নাসির উদ্দিন, আব্দুল সালাম, প্রধান শিক্ষক রত্নারানী বড়ুয়া, প্রধান শিক্ষক দীপক বড়ুয়া, কেজি স্কুলের প্রধান শিক্ষক এম এ কালাম, মোহাম্মদ শফি, সাবেক ছাত্রদলের সভাপতি দিদারুল আলম, সজরনাথ, ছাত্রদল নেতা জাহেদ আলম, নয়ন ও জাগির প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বর্মনহাট পাঁচখাইন রাঙ্গতিহাটের অংশবিশেষ রাস্তার আরসিসি ঢালাইয়ের আজকের যে কাজ অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি, আমার প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে এবং বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম চৌধুরীর পরিচালনায় অত্র এলাকার বিএনপি নেতৃবৃন্দ এবং স্থানীয় জনসাধারণ সকলকে নিয়ে যে কাজ, রাস্তার কাজ আরসিসি ঢালাই করতেছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলগত দলের পক্ষ থেকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দীর্ঘ 17 বছর এই রাস্তার উন্নয়নের কাজ থেকে অবহেলিত ছিলাম। আজকে আরসিসি ঢালাইয়ে স্থানীয় নেতৃবৃন্দ, স্থানীয় জনসাধারণ সকলেই সন্তুষ্ট, সকলেই আনন্দিত এবং আর আগামী দিনে আপনাদের ভোটে আমার প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে নির্বাচিত করলে আপনাদের পাশে থেকে উনি সেবা করার সুযোগ দিবেন। জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের পাশে ছিলাম। আগামী দিনে আমাকেও আপনাদের বাগোয়ানবাসী আমার জন্য দোয়া করবেন, আবার আপনাদের সেবা করার জন্য সুযোগ দিবেন। আমার ভাই জনাব আব্দুল হাকিম চৌধুরী সাহেবের জন্য দোয়া করবেন, উনি যাতে আপনাদের পাশে থাকতে পারে, আমরা সকলেই সকলের সহযোগিতা করতে পারি এবং সকল বিএনপি নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা সহযোগিতা করেছেন। আজকের কাজ এই আমাদের শুধু এলাকার জন্য নয় এবং এলাকা পুরো বাগোয়ানবাসীর জন্য এটা এই উপহার। তাই আমি সকলকে ধন্যবাদ।
17 বছর পরে আমরা পাঁচখাইনবাসী এবং বর্মনহাট টু লাংগুটিহাটের রাস্তা পেয়েছি। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ, জননেতা আলহাজ আব্দুল হাকিম চৌধুরী জিন্দাবাদ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে চাই মজলুম জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে। দীর্ঘদিন অযত্ন অবহেলিত পড়ে থাকা পাঁচখাইনের সড়কের যে আরসিসি ঢালাইয়ের কাজ উনি ওনার উদ্যোগে, ওনার সার্বিক তত্ত্বাবধানে এই কাজ সম্পন্ন করতেছেন। তার জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং স্থানীয় গণমাধ্যমের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা যে চলাফেরায় যাতায়াতে যে বেহাল দশা ছিল, আজকে এটা পূরণ হতে যাচ্ছে। তাই আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আন্তরিক অভিবাদন ও ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীকে একটা বিনীত অনুরোধ জানাতে যাচ্ছি, আপনারা যেন বিপুল ভোটে জয়যুক্ত করে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে রাউজান উপহার দেন। ইনশাআল্লাহ আপনাদের উন্নয়ন কাজ অব্যাহত থাকবে, অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে। আপনারা আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরীর পাশে।
আগে রাস্তার বেহাল দশায় বিদ্যালয়ে যাতায়াতের সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো। এছাড়াও হালকা বৃষ্টি পড়লে রাস্তাটি কাদযুক্ত হয়ে যেত এবং বিদ্যালয়ের আমাদের সহপাঠীরা এবং ছোট ভাই বোনেরা বিদ্যালয়ে যাতায়াতের সময় বিভিন্ন দুর্ভোগ পোহাতে হতো। আমরা মাননীয় সাবেক সংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে এই রাস্তার কাজ, আরসিসি ঢালাইয়ের কাজ সম্পন্ন করার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এছাড়াও তিনি যেন সশরীরে আমাদের বিদ্যালয় পরিদর্শন করেন এবং তাকে বিনীত আমন্ত্রণ জানাই। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরও আন্তরিক শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এই সড়ক পেয়ে আমরা খুবই খুশি সবাই। এই সড়ক পেয়ে আমরা খুবই খুশি। রাস্তাটার কাজ হওয়ায় আমরা সবাই খুশি হয়েছি। এই বৃষ্টির সময় অনেক কাদা হয়ে যায় এখানে, তো আমরা হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়ে যায় এবং স্কুলের টাইমটা হচ্ছে সময় মতো আমরা যেতে পারি না। তো এখন এটা তৈরি হওয়ার ফলে আমরা খুবই খুশি হচ্ছি এবং অনেক উন্নত করে হচ্ছে এটা আগে থেকে, তো আমরা সবাই খুশি।